আগের এপিসোডে আমরা দেখেছিলাম ডনসুক আর উজিন মিলে নিউ সেমিস্টার পার্টির জন্য আয়োজন করছিল। নেক্সট সিনে দেখি উজিন পোস্টারটি ধরার জন্য ডনসুকের কাছে হেল্প চায়। ডনসুক না বলে, পরে ওকে হেল্প করে। তাই উজিন ডনসুককে বলে, তুমি অনেক রুড টাইপের। ডনসুক এটা শুনে পোস্টারটি নিচে নামিয়ে দেয়। তো উজিন বলে, না না, তুমি তো অনেক ভালো। ডনসুক একটু হেসে পোস্টারটি আবারও ওঠায়। এরপর ওরা বেলুন ফোলাতে থাকে। তখন ডনসুক মিরাই কথা ভাবতে থাকে। তো উজিন ওকে জিজ্ঞেস করে, কলেজে তোমার কোনো গার্লফ্রেন্ড হয়েছে? ডনসুক বলে, তুমি কি পাগল হয়েছো? উজিন বলে, তুমি এরকম কিভাবে বলতে পারো, তুমি ভালো না, আমি আমার কথা ফিরিয়ে নিচ্ছি। এদিকে মিরাই ওর ফ্রেন্ড জুনকে ডনসুর বলার সব কথা ওকে বলে আর বলে ওর নিউ সেমিস্টার পার্টিতে যাওয়া ঠিক হবে কিনা, মানে ওখানে যাওয়ায় ডনসুক সবার কাছে ওর ফেসের কথা বলে না দেয়। এটা শুনে জুন মিরাইকে বোঝায়, প্রথমত এটা সেই ডনসুক যার মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আর সেকেন্ড কথা ওকে সাহসী মেয়েদের মতন হতে হবে, নাকি বারবার নিজেকে সার্জারি নিয়ে ভয় পেতে হবে। এটা শুনে মিরাইয়ের ভেতরে কনফিডেন্স চলে আসে। পরের দিন পার্টিতে যাওয়ার সময় জ্যাঙ্গুন আর ইউনা মিরাইকে বলে, ডংসুকের তোমার প্রতি ইন্টারেস্ট আছে, না হলে পারফিউম তো আমাদেরও সামনেও দিতে পারতো। মিরাই বলে, এরকম কিছু না। ওরা শপে ঢুকে দেখে ডংসুক ওখানে কাজ করছে। এরপর শুরু হয় সেমিস্টার পার্টি। যখন উজিন সবাইকে ড্রিঙ্কস সার্ভ করছিল তখন জ্যাঙ্গুন ওকে দেখতে থাকে।